অন্য দল থেকে বা bjp বিধায়ক সাংসদ,
bjp বিধায়করা যোগ দেবেন বলে জল্পনা চলছে।
দেখুন, bjp র থেকে দুজন নিশ্চিতভাবে যোগ দিতে চাইছেন এবং তাদের ইচ্ছা প্রকাশও করেছেন 21শে জুলাই তারা আসতে চান বা এরকম, এবং তারা সাংসদ। কিন্তু সে বিষয়টা নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নেবেন। তাছাড়া সরাসরি এলে সবে নির্বাচন হয়েছে, দলত্যাগ বিরোধী আইনে সেটা কি দাঁড়ায় সেগুলো ছাড়া তড়িঘড়ি কোনো ডিসিশন এখনই নেওয়া হচ্ছে না। তবে সেই দুজনকে বলা হয়েছে আপাতত পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আপাতত bjp তেই থাকতে। ওখানে কি আলোচনা টালোচনা হচ্ছে, কথাবার্তাগুলো টাইম টু টাইম জানাতে, পরে দেখা যাবে।
তারা দুজন কি আজকে সাংগঠনিক বৈঠকে হাজির ছিলেন?
থাকার তো কথা, আমি কে কে ছিলেন আর না ছিলেন জানি না, কিন্তু তারা সেখানে থাকার কথা।
মূলত তারা দক্ষিণবঙ্গের সাংসদ?
আমি এ নিয়ে একটু কথা বলবো না। একাধিক bjp র বিধায়ক সাংসদ যোগাযোগে ছিলেন, কিন্তু আমি এইটুকু জানি দুজন সাংসদ তারা একেবারে 21শে জুলাইয়ের মঞ্চে আসারই আগ্রহ প্রকাশ করেছিলেন।
নেত্রীর কাছে না অভিষেকের কাছে, কার কাছে ইচ্ছা প্রকাশ করেছে?
দুজনেই গোটা বিষয়টা জানেন। এখন সেটা আমরা কেউই এ বিষয়ে কোনো আলোচনা করছি না, কিন্তু দুজনেরই বিষয়টা জানার কথা, কারণ সিদ্ধান্ত তারাই নেবেন। এখন যেহেতু সদ্য জিতে আসা, ফলে ওনাদের মেয়াদ এখনো আছে, এখন bjp র হাতে স্পিকার, ফলে তাদের সদস্য পদ নিয়ে কি করবে না করবে, ফলে খুব তাড়াহুড়ো না করে ওনাদের বলা হয়েছে যে আপাতত bjp তেই থাকুন, ভেতরে যা যা হচ্ছে, মিটিংয়ে যা যা হবে, দিল্লির মিটিংয়ে যা যা হবে, এগুলো জানাতে থাকুন, তারপর দেখছি।